আওয়ামী লীগ এবং বিএনপি দুটো বড় দল, ধারাবাহিকভাবেই তারা ক্ষমতায় ছিল বহু বছর। দুইটা দলের মধ্যে কিছু স্লোগানে পার্থক্য আছে, ব্যক্তির পার্থক্য আছে, কিন্তু রাজনৈতিক আচরণের পার্থক্য কিন্তু খুবই সামান্য। দুটো দলের মধ্যে কিন্তু পরিবারতন্ত্র এবং ব্যক্তি পূজার চর্চা। একাত্তরে তাদের ভূমিকা, তারা পাকিস্তান দখলদার বাহিনীর কোলাবোরেটর ছিল জামাতে ইসলাম। মানবতা বিরোধী অনেক অপরাধের সঙ্গে তারা জড়িয়ে পড়েছে। ছিয়াশি সাল থেকেই তারা তাদের যে নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লা, সেটা দিয়ে তারা নির্বাচন, এবং তাদের সঙ্গে মিলে ঝুলে আওয়ামী লীগ, বিএনপি সবাই পার্লামেন্টে ছিল। তার মানে তারা এই জামাতকে আওয়ামী লীগ, বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল সবাই কিন্তু রাজনৈতিক বৈধতা দিয়ে দিয়েছে। অন্যদের বিরুদ্ধে বিষোদ্গার, গালাগালি এগুলি তো এই রাজনীতির পরিভাষা থেকে তো আমরা বেরিয়ে আসতে চাই। এতদিন আওয়ামী লীগ, বিএনপি পরস্পরের বিরুদ্ধে এগুলো করেছে। এখন NCP যদি বলে যে তারা নতুন ধারার রাজনীতি সৃষ্টি করতে চায়, তাহলে তাদের এই বিষোদ্গারের সংস্কৃতি থেকে তো তাদেরকে বেরিয়ে আসতে হবে। তারা যে অন্যান্য দলগুলোর চাইতে তারা যে আলাদা, এটা কিন্তু তাদের কিছু স্লোগান ছাড়া আর বোঝার কোনো উপায় নেই। তাদের কিন্তু তাদের সামনে কোনো দর্শন, ভিশন, ম্যানিফেস্টো এটা কিন্তু আমরা দেখছি না। NCP নতুন ধরনের রাজনীতির কথা বলছে, কিন্তু তাদের বক্তব্য কিন্তু স্পষ্ট না। তাদের মানে কথাবার্তার মধ্যে প্রচুর রেটরিক আছে, বাগাড়ম্বর, সারবস্তু আমি তেমন কিছু পাচ্ছি না। তারা যে অন্যান্য দলগুলোর চাইতে তারা যে আলাদা, এটা কিন্তু তাদের কিছু স্লোগান ছাড়া আর বোঝার কোনো উপায় নেই। তাদের কিন্তু তাদের সামনে কোনো দর্শন, ভিশন, ম্যানিফেস্টো এটা কিন্তু আমরা দেখছি না। তারপরে বিভিন্ন জাতীয় ইস্যুতে তাদের বক্তব্যগুলো কিন্তু এখনো স্পষ্ট হয়ে ওঠেনি। হতে পারে তারা হয়তো আগামীতে এটা করবে। দ্বিতীয়ত, তারা যে পদযাত্রা করছিল এটাকে আমি একটা জনসংযোগের অংশ হিসাবেই দেখি, কিন্তু একই সঙ্গে এটা ছিল এক ধরনের শোডাউন, মানে তারা বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং আমরা জানি যে কিছু কিছু এলাকায় কিছু কিছু রাজনৈতিক দলের প্রভাব খুব বেশি। যেমন রংপুরে জাতীয় পার্টির অনেক প্রভাব বা বগুড়ায় বিএনপির অনেক প্রভাব, সেরকম গোপালগঞ্জে আওয়ামী লীগের প্রভাব অনেক বেশি, এটা সবারই জানা। তো সেখানে যখন NCP যায়, অবশ্যই তাদের সব জায়গায় যাওয়ার অধিকার আছে, মানে দেশটা তো সব সবার, এবং সব জায়গায় গিয়ে সব রাজনৈতিক দলের অবাধ যাতায়াতের একটা অধিকারকে আমাদের সম্মান করতে হবে। কিন্তু তারপরেও কিন্তু আমরা বিভিন্ন সময় আমাদের আচরণ দিয়ে বুঝিয়ে দিই যে এইটা আমার এলাকা, এখানে অন্যদেরকে আসতে দিব না। তো গোপালগঞ্জে হয়ে গেছে ওই ওই সময় যে আওয়ামী লীগের মধ্যে একটা, যারা আওয়ামী লীগ করেন বা আওয়ামী লীগের সমর্থক, তারা এই যে হঠাৎ শেখ হাসিনার পালিয়ে যাওয়া বা সরকারের পতন, এটার সঙ্গে ঠিক রিকনসাইল করতে যারা পারছেন না, তারা ধরে নিয়েছেন যে এটার পেছনে যেহেতু মূল কারিগর হচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং তারা NCP গঠন করেছেন, সুতরাং তারা NCP কে রেজিস্ট করার একটা চেষ্টা করেছে। এখানে NCP-রও কিছু দায় আছে। তারা জানে যে গোপালগঞ্জ আওয়ামী লীগের একটা ঘাঁটি এবং সেখানে অনেক আবেগ কাজ করে, কারণ এখানে শেখ মুজিবুর রহমান বা শেখ হাসিনার বাড়ি এখানে। তো সুতরাং সেটা তো একটা রাজনীতি করতে হলে তো এই জিনিসটা বিবেচনায় রাখতে হবে। সেখানে তো তারা হঠাৎ মানে পদযাত্রা বাদ দিয়ে মার্চ, মার্চ মানে তো এক ধরনের অভিযান, তো এটা তো মানে ঠিক রাজনীতির পরিভাষায় এটা ঠিক মানে আমার কাছে ঠিক গ্রহণযোগ্য মনে হয়। দ্বিতীয়ত হচ্ছে যে তারা সেখানে স্লোগান দিলেন কি, মুজিববাদ মুর্দাবাদ। এই স্লোগান তো দেওয়ার দরকার নাই। তারা কি চান সেটা তারা বলবেন। অন্যদের বিরুদ্ধে বিষোদ্গার, গালাগালি এগুলি তো এই রাজনীতির পরিভাষা থেকে তো আমরা বেরিয়ে আসতে পারি চাই। এতদিন আওয়ামী লীগ, বিএনপি পরস্পরের বিরুদ্ধে এগুলো করেছে। এখন NCP যদি বলে যে তারা নতুন ধারার রাজনীতি সৃষ্টি করতে চায়, তাহলে তাদের এই বিষোদ্গারের সংস্কৃতি থেকে তো তাদেরকে বেরিয়ে আসতে হবে, এই গীবত করার পলিটিক্স থেকে। তো এটা থেকে তো তারা মুক্ত হতে পারলো না। ফলে যেটা হয়, সেখানে যারা ছিলেন স্থানীয়রা, আওয়ামী লীগের সমর্থক কর্মীরা, তারা এটাকে দেখেছেন উস্কানি হিসাবে। ফলে একটা সংঘর্ষ হলো এবং সেই সংঘর্ষে আমরা দেখলাম যে আইন শৃঙ্খলা বাহিনী এবং পরে সেনাবাহিনী গেল এবং তাদের প্রোটেকশন নিয়েই এখন তাদেরকে চলতে হচ্ছে। তো এটা তো একটা রাজনৈতিক দলের জন্য শুভ বার্তা বহন করে না। এমনিতেই তাদের বিরুদ্ধে একটা প্রচার আছে যে এটা কিংস পার্টি। এখন তারা যদি সত্যিকারের কিংস পার্টি না হয়ে থাকে, তাহলে তাদের উচিত এই প্রচারটাকে মিথ্যা প্রমাণ করা। কিন্তু তারা যদি বারংবার এই যে সরকারি বাহিনীগুলোর প্রোটেকশন নিয়ে চলে, তাহলে তো মানুষ ধরেই নেবে যে এরা কিংস পার্টি। তো এটা তো তাদের জন্য আখেরে ভালো হবে না।
বিএনপি তো অতীতেও ক্ষমতায় ছিল একাধিকবার, এবং আমি দেখি যে আওয়ামী লীগ এবং বিএনপি দুটো বড় দল, ধারাবাহিকভাবেই তারা ক্ষমতায় ছিল বহু বছর। তো দুইটা দলের মধ্যে কিছু স্লোগানে পার্থক্য আছে, ব্যক্তির পার্থক্য আছে, কিন্তু রাজনৈতিক আচরণের পার্থক্য কিন্তু খুবই সামান্য। দুটো দলের মধ্যে কিন্তু এই যে পরিবারতন্ত্র এবং ব্যক্তি পূজার চর্চা হয়, এবং এইখান থেকেই কিন্তু আমরা সম্প্রতি যেটা দেখি যে যে সংস্কার প্রস্তাবগুলো এসছে সেখানে কিছু কিছু ব্যাপারে বিএনপি বিরোধিতা করেছে। এই বিরোধিতার কারণও কিন্তু হচ্ছে এই যে ব্যক্তি পূজা বা পরিবারতন্ত্র। যে কয়েকটা ইস্যুতে আমরা দেখলাম আর কি, যে তারা কিন্তু একটা ব্যক্তিকে সামনে রেখে তারপরে তারা তাদের কথাবার্তাগুলো বলছে, যুক্তিগুলো দিচ্ছে। এটা সবাই ভালোভাবে নিচ্ছেন না। যেখানে অনেকগুলো দল এক একটা কোনো একটা বিষয়ে একমত, সেখানে বিএনপি যখন বিরোধিতা করে তখন মনে হয় যে অনেক অনেক ক্ষেত্রেই আমার মনে হয়েছে যে বিএনপির কথাগুলো খুব একটা যৌক্তিক না। বিশেষ করে আমি বলবো যে একই ব্যক্তি দলের প্রধান এবং সরকার প্রধান হবেন না, এটা কিন্তু আমি এতে কোনো সমস্যা দেখি না। কারণ একটা দলে কি নেতৃত্ব দেওয়ার মতন দুজন লোক থাকতে পারে না, যিনি সরকার প্রধান হবেন এবং আরেকজন দলের প্রধান হবেন? নাকি বিএনপি মনে করে তাদের দলে দ্বিতীয় কোনো গ্রহণযোগ্য ব্যক্তি নাই? এটা যদি হয় তাহলে তো ধরে নিতে হবে বিএনপি খুবই একটা দুর্বল ভিত্তির উপর দাঁড়িয়ে আছে এবং এক ব্যক্তির কথায় ওঠা বসা করে। তো এটা তো ভালো বার্তা দেয় না জনগণের সামনে। এটা কেন তারা কোন যুক্তিতে বিরোধিতা করছেন আমি জানি না। আওয়ামী লীগও কিন্তু এই একই কাজ করেছে। সুতরাং আওয়ামী ক্ষমতা ক্ষীকৃত করার যে একটা প্রবণতা আমরা দেখি যে এক ব্যক্তির হাতে সব ক্ষমতা, যেটা শেখ হাসিনা করেছিলেন বা তার আগে শেখ মুজিবুর রহমানও করেছিলেন, জিয়াউর রহমানও একই কাজ করেছেন, এরশাদও একই কাজ করেছে, এখনো বিএনপি আবার ওই পথেই হাঁটছে। এখান থেকে বেরিয়ে আসার যে একটা চেষ্টা থাকতে হবে সেটা তাদের মধ্যে আমি দেখছি না। তো সুতরাং এই বিষয়টা। তারপর আরেকটা বড় প্রশ্ন হচ্ছে এই যে নির্বাচন পদ্ধতি নিয়ে, যে আনুপাতিক হারে যে সেই পদ্ধতিতে নির্বাচন, প্রতিনিধি নির্বাচন করার যে বিষয়টি, এটা নিয়ে বিএনপি ভিটো দিয়েছে আমরা দেখলাম। বিষয়টা নিয়ে এভাবে হতে পারতো যে না, এটা একটা মিশ্র পদ্ধতি হতে পারে, হতে পারে যে নিম্ন কক্ষে সবাই বিভিন্ন কনস্টিটিউয়েন্সি থেকে আসবেন, উচ্চ কক্ষে কিছু আসবেন কনস্টিটিউয়েন্সি থেকে অন্য পদ্ধতিতে, কিছু আসবেন পিআর পদ্ধতিতে, এরকম একটা প্রস্তাব তারা দিতে পারতেন, কিন্তু তারা সরাসরি এটার বিরোধিতা কেন করছেন আমি জানি না। মনে করেন একজন প্রার্থী একটা কনস্টিটিউয়েন্সিতে যদি মোট প্রদত্ত ভোটের শতকরা পঞ্চাশ ভাগ বা তার বেশি পান, তাহলে আমরা তাকে একজন সত্যিকারের জনপ্রতিনিধি হিসেবে ধরে নিতে পারব। কিন্তু আমাদের এখানে তো এটা হয় না। দেখা গেছে যিনি জিতছেন তিনি হয়তো পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছেন, আর বাকি পঁয়ষট্টি পার্সেন্ট ভোট অন্যান্যরা ভাগাভাগি করে নিয়েছে। সুতরাং পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট নিয়ে শতভাগ প্রতিনিধিত্বের দাবি করার এই যে প্রচলিত ব্যবস্থাটি, এটা বদলানো উচিত আমি মনে করি। এবং সেক্ষেত্রে যে দলগুলো মনে করেন একজন পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে এমপি হয়ে গেলেন, আরেকজন তিরিশ পার্সেন্ট ভোট পেয়ে কিছুই হলেন না, এটা তো কেমন হলো? তাহলে এই যে একটা মানে রাষ্ট্র ক্ষমতায় যে একটা শেয়ারিং অ্যারেঞ্জমেন্ট থাকা দরকার সবাইকে নিয়ে, এই শেয়ারিং অ্যারেঞ্জমেন্টে বিএনপি যেতে চাচ্ছে না, কারণ তারা মনে করছেন, এখনো মনে করছেন যে তারা জিতলে তারা একক সংখ্যাগরিষ্ঠতা পাবেন এবং সেক্ষেত্রে তারা অন্য কারোর সাথে ক্ষমতা শেয়ার করতে রাজি না। এটা অন্যান্য দল যারা মনে করেন যে ধরে নিয়েছেন যে তারা হয়তো বিরোধী দলেই থাকবেন, কিন্তু তাদের তো একটা প্রতিনিধিত্ব থাকুক এটা তারা চান, সেখানে আনুপাতিক হারে ভোট হলে তারা কিছু প্রতিনিধিত্ব পাবে। আরেকটা ব্যাপারে আমি বলি যে নারী সংরক্ষিত নারী আসন পঞ্চাশ থেকে বাড়িয়ে একশো করা হয়েছে। এখন তারা কিভাবে আসবেন সংসদে? তারা কি নির্বাচিত হয়ে আসবেন, নাকি ওই তিনশো নির্বাচিত সদস্য যাদের বেশিরভাগই হচ্ছেন পুরুষ, তারা তাদের পছন্দের নারী প্রার্থীদেরকে মনোনয়ন দিয়ে এখানে নিয়ে আসবেন? এটাই হচ্ছে বিষয়। তো ওই তিনশো পুরুষ প্রার্থীর মনোনয়ন নিয়ে সংসদে যাওয়া, এটা তো আমার কাছে মনে হয় নারীর জন্য খুবই অমর্যাদাকর এবং সকলের জন্য এটা অমর্যাদাকর। কিন্তু এই অমর্যাদাকর ব্যবস্থাটা আমরা টিকিয়ে রেখেছি। স্থানীয় সরকার নির্বাচনে আমরা দেখি ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, সব জায়গায় কিন্তু সংরক্ষিত নারী আসন আছে এবং তারা সরাসরি ভোটে নির্বাচিত হন। তাহলে জাতীয় সংসদে তাদের ভোটে, সরাসরি ভোটে নির্বাচিত হতে অসুবিধা কি? একটা যুক্তি দিচ্ছে, আমরা দেখলাম একটা খোঁড়া যুক্তি যে একজন নারীকে তিনটি কনস্টিটিউয়েন্সির দায়িত্ব নিতে হবে, যেহেতু একশো। আমার কথা হচ্ছে যে কনস্টিটিউয়েন্সি ভিত্তিক জমিদারি প্রথাটা আমরা চালু রাখবো কেন? এমপিদের কাজ তো কনস্টিটিউয়েন্সির দখল নেওয়া না, সেখানে সমস্ত কমিটির সভাপতি হওয়া না, উপজেলা পরিষদের উপর খবরদারি করা না। এমপিদের কাজ হচ্ছে আইন প্রণয়ন করা, আইনের ব্যাখ্যা করা। তো সেটা যদি হয় তাহলে আমার এলাকা কোনটা, কত বড় কত ছোট, এই প্রশ্ন তো আসার কথা না। তো এই চিন্তাগুলো কিন্তু আসা উচিত। আমার মনে হয় বিএনপি একটি পোড় খাওয়া রাজনৈতিক দল। গত পনেরো বছর যাবৎ তাদের উপর দিয়ে অনেক ঝড় বয়ে গেছে, তাদের অনেক নেতাকর্মী মামলার মামলার জালে আবদ্ধ হয়ে বছরের পর বছর পলাতক জীবন যাপন করেছেন, জেল খেটেছেন, অনেকেই মারা গেছেন, নিহত হয়েছেন, গুম হয়েছে। সুতরাং এত কিছুর পরে, এত ত্যাগের পরে তাদের তো একটা উপলব্ধি হওয়া উচিত যে আমরা সত্যিকারে গণতন্ত্রের উত্তরণের একটা চেষ্টা থাকা তাদের মধ্যে থাকা উচিত এবং পুরনো ধাঁচের যে সরকার ব্যবস্থা, যেটা এই পঞ্চাশ বছর যাবৎ আমাদের এখানে চলে আসছে, এটা থেকে বেরিয়ে আসা উচিত, নতুন চিন্তা করা উচিত। তারা মাঝে মধ্যে একটা খোঁড়া যুক্তি দেন যে আমাদের সংস্কৃতিতে এটা নাই। আরে আমাদের সংস্কৃতিতে তো স্বাধীন দেশও ছিল না একসময়, আমরা তো সারা জীবন পরাধীনই ছিলাম। তো আমরা এটার বিরুদ্ধে যুদ্ধ করে দেশ স্বাধীন করলাম না? আমাদের সংস্কৃতিতে তো গণতন্ত্রও ছিল না, এটা তো এসেছে ইংল্যান্ড থেকে। আমাদের সংস্কৃতিতে তো ইসলাম ছিল না, এটা তো এসেছে আরব দেশ থেকে। তো আমরা কি এগুলো চর্চা করি না, করছি না? তো সুতরাং এগুলো তো হচ্ছে খোঁড়া যুক্তি যে আমাদের অভ্যাস নাই, আমাদের সংস্কৃতিতে নাই। যেটা অভ্যাসে নাই সেটা অভ্যাস করতে হবে, যদি আমি এটা ভালো মনে করি। আর যদি আমি মনে করি এটা ভালো না, তাহলে তো এটা আমি বর্জন করব। জামায়াতে ইসলামী নিয়ে তো আমাদের দেশের মানুষের অনুভূতি মিশ্র। এক হচ্ছে একাত্তরে তাদের ভূমিকা, তারা পাকিস্তান দখল দখলদার বাহিনীর কোলাবোরেটর ছিল জামাতে ইসলামী। মানবতা বিরোধী অনেক অপরাধের সঙ্গে তারা জড়িয়ে পড়েছিল। তো সুতরাং এক্ষেত্রে একটা সমস্যা আছে আমাদের মধ্যে। কিন্তু তারা উনিশশো আশি সাল থেকে আমি বলবো স্বনামে রাজনীতি করছে এবং ছিয়াশি সাল থেকেই তারা তাদের যে নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লা সেটা দিয়ে তারা নির্বাচন করছে এবং তাদের সঙ্গে মিলে ঝুলে আওয়ামী লীগ, বিএনপি সবাই পার্লামেন্টে ছিল। তার মানে তারা এই জামাতকে আওয়ামী লীগ, বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল সবাই কিন্তু রাজনৈতিক বৈধতা দিয়ে দিয়েছে। নাহলে তো তারা বলতে পারতো যে জামাতকে জামাতের জামাতকে নিষিদ্ধ করতে হবে, জামাত থাকলে আমরা সংসদে যাব না, এগুলি তো কেউ বলে নাই। আর শেষবার আমরা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় তো আমরা জামাতকে সরকারের অংশ হিসেবেই দেখেছি। তো বিএনপির সঙ্গে জামাতের সম্পর্কটা কিন্তু ছিল পারস্পরিক সুবিধা। সেটা হচ্ছে আওয়ামী লীগ যদি প্রতিপক্ষ হয় তাহলে বিএনপি জামাত জোটবদ্ধ হলে আওয়ামী লীগকে পরাজিত করে তারা ক্ষমতায় যেতে পারে, এটা এতে তাদের সুবিধা।
তো এখন আওয়ামী লীগ দৃশ্যপটে নাই, এখন বিএনপির আর জামাতকে প্রয়োজন নাই, জামাতেরও বিএনপিকে প্রয়োজন নাই আগের মতো। সুতরাং এখন তারা পরস্পরের প্রতিদ্বন্দ্বী। এই পরস্পরের প্রতিদ্বন্দ্বী হয়ে তারা পরস্পরের বিরুদ্ধে যে সমস্ত কথাবার্তা বলছে, এই ধরনের কথাবার্তা তো তারা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় বলে নাই বা তার আগেও বলে নাই। এখন তার উল্টো কথা বলছে। তার কারণ হচ্ছে পরিস্থিতি পাল্টে গেছে। এক সময়ের মিত্র এখন হয়ে গেছে প্রতিদ্বন্দ্বী। এইটা আমাদেরকে বুঝতে হবে। তো সুতরাং এই যে রাজনীতিবিদরা প্রায় একটা কথা বলেন না, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই, এই কথাটা তারা এজন্যই বলেন যে দরকার পড়লে তারা একশো আশি ডিগ্রি ঘুরে যেতে পারেন, এবং সেটাই আমরা দেখছি। এখন জামাতে ইসলামের মধ্যে চাঁদাবাজির অভিযোগ কম, কিছু কিছু আছে হয়তোবা। জামাত একটা, আমি বলবো যে একটা রেজিমেন্টেড পলিটিক্যাল অর্গানাইজেশন। একসময় কমিউনিস্ট পার্টি এরকম ছিল আমাদের দেশে। তো সেখানে কঠোর নিয়ম শৃঙ্খলার ব্যাপার আছে। এবং জামাতে ইসলামী আমার জানা মতে বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল যেখানে নেতা নির্বাচিত হন কাউন্সিলরদের ভোটের মাধ্যমে, এটা আর কোথাও নাই। সুতরাং অভ্যন্তরীণ গণতন্ত্রের চর্চাটা জামাত ইসলামীতে অন্যান্য দলের চাইতে বেশি, এটা আমি বলব। দ্বিতীয়ত, তারা শরিয়া আইনের কথা বলে, কিন্তু শরিয়া আইনের বিরোধিতা কিন্তু অন্য কোনো রাজনৈতিক দল করে না। সেক্ষেত্রেও আমি অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে জামাতের খুব একটা পার্থক্য দেখি না। আওয়ামী লীগ সবসময় বলতো আমরা কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন করব না, এটা ডিক্লেয়ার্ড পলিসি ছিল তাদের। তো কোরআন সুন্নাহর বিরুদ্ধে আইন প্রণয়ন না করা মানে হচ্ছে তারা শরিয়ার বাইরে যাবে না। একই কথা বিএনপির জন্য প্রযোজ্য। এখন আমরা দেখলাম পাঁচই আগস্টের পরে ওই নানান রকমের পোলারাইজেশন হচ্ছে, হেফাজতে ইসলাম, তারপরে চরমোনাই, জামাতে ইসলামী, অন্যান্যদের সঙ্গে NCP কেও দেখছি তাদের সঙ্গে হাঁটাহাঁটি করতে, হেফাজতে ইসলাম আর চরমোনাই, আর ওই বিএনপি কেও দেখছি। এখন সমীকরণটা আলটিমেটলি কোথায় গিয়ে দাঁড়াবে আমি জানি না, কিন্তু এই রাজনৈতিক দলগুলোর মধ্যে মানে সারবস্তুর দিক দিয়ে বিচার করতে গেলে খুব একটা কিন্তু পার্থক্য নেই। সবাই ক্ষমতার চর্চা করছেন এবং ক্ষমতার চর্চা করতে গিয়ে কিছু কিছু রেটরিক তাদেরকে উচ্চারণ করতে হয়, কিছু কিছু কথা তাদেরকে বলতে হয়। যেন আওয়ামী লীগকে বলতে হয় মুক্তিযুদ্ধের চেতনা, অথচ এই চেতনা থেকে তারা শত সহস্র মাইল দূরে ছিল। বিএনপিকে বলতে হয় বাংলাদেশি জাতীয়তাবাদ, হ্যাঁ, দেশ বাঁচলে মানুষ বাঁচবে, এগুলি তাদেরকে বলতে হয়, গণতন্ত্রের কথা বলতে হয়। কিন্তু আমরাও তাদের শাসন তো দেখেছি। আর জামাত ইসলাম শরিয়া আইনের কথা বলে, কিন্তু জামাত ইসলামী কখনোই বলেনি যে যারা পার্লামেন্টারি গণতন্ত্র চায়। তো সুতরাং পার্লামেন্টারি গণতন্ত্রের মাধ্যমে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা যদি শরিয়া ভিত্তিক আইন করে এবং মানুষ এটাকে অ্যাকসেপ্ট করে, আমি তো কোনো সমস্যা দেখি না। কারণ শরিয়া ভিত্তিক আইন তো বিএনপিও এটা বলছে, জামাতে ইসলামীও এটা বলছে। তবে এটা সম্ভব হবে না, কারণ হচ্ছে শরিয়া ভিত্তিক আইন মানে পরিপূর্ণ পৃথিবীর কোথাও নাই। এটা একটা কাঁঠালের আম স্বরূপ, পৃথিবীর কোথাও না, কোথাও নাই। এবং ওই যে আপনি যদি উদাহরণ হিসাবে আফগানিস্তানের কথা আনেন, ইরানের কথা আনেন, আমি তো বলবো যে শরিয়ার যে অর্থ আমি বুঝি এটা তারা বোঝে না। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা একুশ শতকে বাস করি, একুশ শতকে বসে হ্যাঁ চুরি করলে হাত কেটে দাও, শরিয়ায় আছে, শরিয়ায় আছে কিনা জানি না, ওইখানে ছিল, এটা এক সময়ে ছিল, এটা এই যুগে অচল। আমরা তো পৃথিবী থেকে বিচ্ছিন্ন দ্বীপে বসবাস করি না। এখন আমি যদি একটা কথা বলি, কিছু লোক লাফাবে, পাগল হয়ে যাবে, বলতে থাকবে কি এই বেটা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে, সুতরাং তাকে ধরো, তাকে মারো। তো এই জন্য তো আমরা এখানে সুস্থ সুন্দর বিতর্কও করতে পারি না। তো সেই জন্যই আমি বলি যে এই দেশে সত্যিকার অর্থে জামাত যেটা বলছে এটা কথার কথা, এটা দিয়ে এক ধরনের আমি বলি যে আমাদের দেশের সরল ধর্মপ্রাণ মানুষের ধর্মীয় অনুভূতিতে এক ধরনের সুরসুরি দিয়ে জনপ্রিয়তা অর্জনের চেষ্টা, কিন্তু তারা তাদের একক শক্তিতে খুব একটা এগোতে পারবে বলে মনে হয় না। তারা সম্প্রতি যেটা বিশাল জমায়েত করেছে, হয়তো এর নব্বই নব্বই পঁচানব্বই পার্সেন্টই তাদের দলের সদস্য বা আশি পার্সেন্ট, বাকিটা হয়তো দেখতে গেছে, কিন্তু এদের ভোট তেমন বেশি না। কারণ হচ্ছে তারা একক চেষ্টায় যতবার নির্বাচন করেছে, ছিয়াশি সালে তারা পেয়েছিল দশটি আসন, একানব্বই সালে তারা পেয়েছিল সম্ভবত সতেরোটি আসন, দুই হাজার, কিন্তু একক চেষ্টায় তারা নির্বাচন করে ছিয়ানব্বই সালে তারা পেয়েছিল তিনটি আসন, আর দুই হাজার আট সালে পেয়েছিল দুটি আসন। তো সুতরাং আমরা দেখেছি ঐতিহাসিকভাবে এই দেশে এই তথাকথিত মুসলমান ভোট ব্যাংকটা কিন্তু আসলে বিএনপি, জামাতের না। এটাই আমরা আগের নির্বাচনগুলোতে দেখেছি। তো সুতরাং এটা নিয়ে আমি মনে করি না। আর রিসেন্টলি জামাতের যিনি আমির শফিকুর রহমান, তিনি কয়েকটি সাক্ষাৎকারে বেশ কিছু কথাবার্তা বলেছেন যেগুলি মনে হয়েছে যে তারা ওই আগের মতন কট্টর অবস্থানে নাই। তারা ওই যে আমি জানি না আলটিমেটলি কি হবে, তারা তো এখন পর্যন্ত প্রকাশ্যে কোনো বিবৃতি দেন নাই যে মেয়েদেরকে ফুটবল খেলতে দেখা, এটা দেখানো যাবে না। আমরা জানি যে এটা নিয়ে আমাদের দেশে অনেক ঝামেলা হয়েছে। অনেক আগে পঞ্চগড়ে একটা মেয়েদের ফুটবল টুর্নামেন্ট সরকার বন্ধ করে দিয়েছিল। জামাত তো ক্ষমতায় ছিল না, ক্ষমতায় ছিল আওয়ামী লীগের সরকার, তারা এটা বন্ধ করলো কেন? তার মানেটা কি? তো সুতরাং এই এই জিনিসগুলো আছে। তো শরিয়া ভিত্তিক যে বিষয়টার কথা জামাত বলে, অন্যান্য দলগুলি যদি এটা না চান তাহলে তাদের তো উচিত প্রকাশ্যে বলা যে আমরা এটা চাই না, কিন্তু তারা তো এটা বলছেন না। এই একটা সুবিধাবাদের রাজনীতি আমরা দেখি, এবং এটা বিএনপির মধ্যে আছে, আওয়ামী লীগের মধ্যে ছিল, NCP র মধ্যেও এটা আছে। তারা স্পষ্ট করে কিছু বলছে না। তার মানে আমি একজন নাগরিক হিসেবে বা একজন ভোটার হিসেবে আমার কাছে মনে হয় যে এদের মধ্যে পার্থক্যটা খুব কম। ক্ষমতার চর্চা করতে গিয়ে এরা পরস্পরের বিরুদ্ধে যে বিবাদে লিপ্ত হয়েছে, সেখানে নিজেদেরকে আলাদা করে চেনানোর জন্য তারা আলাদা কিছু শব্দ, কিছু বাক্য, কিছু স্লোগান ব্যবহার করে, কিন্তু আচরণগত দিক দিয়ে বা মজ্জাগত দিক দিয়ে আমি বলবো যে খুব একটা পার্থক্য নেই। এবং সেই জন্যই আমি মনে করি, আমি জানি না এটা সংস্কার প্রস্তাবে আছে কিনা, যে ব্যালট পেপারে না ভোটের জন্য একটা বিধান থাকে। আমার যদি পাঁচজন ক্যান্ডিডেটের কাউকে পছন্দ না হয়, আমি যদি মনে করি এদের কারোরই এমপি হওয়া উচিত না, তখন আমার অনাস্থাটা আমি কিভাবে জানাবো? সেজন্য এটা না ভোটের বিধান এটা থাকা দরকার। এটা আওয়ামী লীগ, এটা ছিল দুই হাজার আট সালের নির্বাচন কমিশন এটা করেছিল, সে নির্বাচনে এটা ছিল। আওয়ামী লীগ এটা পরে উঠিয়ে দিয়েছে। বিএনপিও এটা থাকুক চায় না, কারণ এটা হলে অনেক জায়গাতেই তারা সমস্যা পড়ে যাবে। তো সেজন্য আমি ধরেন একটা বিএনপির ক্যান্ডিডেট আছেন বা একজন জামাতের ক্যান্ডিডেট আছেন, তার বিরুদ্ধে আছেন হয়তো একজন NCP র ক্যান্ডিডেট, বা একজন হয়তো আছেন আরো অনেক দল আছে না, হয়তো দেখা গেল যে বাসদের একজন ক্যান্ডিডেট আছে, তো বা বাংলাদেশ জাসদের একজন ক্যান্ডিডেট আছেন, আমার কাউকেই পছন্দ হয় না, তাহলে আমি কি কি করব? আমি ভোটও দিতে চাই, সুতরাং I can register my protest যে এদের কাউকে আমার পছন্দ হচ্ছে না, আমি না ভোটে একটা টিক দিয়ে দিলাম, না ঘরের মধ্যে। এই ব্যবধানটি, আমার কথা হচ্ছে ভোটটা হচ্ছে নাগরিকদের জন্য, দলের জন্য। নাগরিকরা দল বেছে নেবে, প্রার্থী বেছে নেবে, কারা সরকার গঠন করবে সেটা নাগরিকরা বেছে নেবে। এখানে নাগরিকরা হচ্ছেন, ভোটাররা হচ্ছেন মূল স্টেক হোল্ডার। সুতরাং ওই মূল স্টেক হোল্ডারের আকাঙ্ক্ষাকে, তার চাহিদাকে উপেক্ষা করে কোনো কিছুই করা ঠিক হবে না।